বিশ্ব শিক্ষক দিবস। 5 অক্টোবর ইউনেস্কো কর্তৃক স্বীকৃত বিশ্ব শিক্ষক দিবস। নিঃসন্দেহে শিক্ষকদের জন্য দিনটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ, কারণ শিক্ষকদের সম্মানার্থে পৃথিবীর বহু দেশে দিনটি উদ্যাপিত হয়। বিভিন্ন দেশে শিক্ষকদের তাদের নিজস্ব কর্মক্ষেত্রে উল্লেখযোগ্য অবদানের জন্য সম্মাননা দেওয়া হয়। আমি এ শিক্ষক দিবস উপলক্ষে পৃথিবীর সব স্তরের সম্মানিত শিক্ষককে জানাচ্ছি আন্তরিক শ্রদ্ধা ও প্রাণঢালা অভিনন্দন। 1995 সাল থেকে প্রতিবছর 5 অক্টোবর তারিখ বিশ্বব্যাপী পালিত হয়ে থাকে বিশ্ব শিক্ষক দিবস। দিবসটি পালনে এডুকেশন ইন্টারন্যাশনাল, এডুকেশন ইন্টারন্যাশনালি ও তার সহযোগী 401টি সদস্য সংগঠন মূল ভূমিকা রাখে। দিবসটি উপলক্ষে ইআই প্রতিবছর একটি প্রতিপাদ্য বিষয় নির্ধারণ করে থাকে, যা জনসচেতনতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে শিক্ষকতা পেশার অবদানকেও স্মরণ করিয়ে দেয়া। এ বছরের বিশ্ব শিক্ষক দিবসের প্রতিপাদ্য হচ্ছে ভবিষ্যতের সংকট মোকাবিলায় শিক্ষক সমাজ। এ বৎসরের প্রতিপাদ্যটি খুব সুন্দর। আসলেই শিক্ষকদের কাজই হচ্ছে ভবিষ্যতের বিনির্মাণের জন্য কর্মী তৈরি করা। এটি কোনো সাধারণ কাজ নয়, এটি নিঃসন্দেহে একটা সৃজনশীল কাজ। কারণ শিক্ষক ইট পাথরের মতো কোনো জিনিস নিয়ে কাজ করেন না। তিনি কাজ করেন রক্ত মাংস দিয়ে গড়া শিক্ষার্থীদের নিয়ে, যাদের মধ্যে আছে অসাধারণ একটা মন। আর এই মনের ওপর ইতিবাচক প্রভাব বিস্তার করেই শিক্ষার্থীকে ভবিষ্যতের জন্য প্রস্তুত করতে হয়। ভবিষ্যৎ মানেই স্বপ্নের হাতছানি, বিশেষ করে শিক্ষার্থীদের কাছে তো বটেই। আর এই স্বপ্নের বাস্তবায়ন মানেই তো হাজারো সংকটের মুখোমুখি দাঁড়ানো। শুধু দাঁড়ালেই তো চলবে না, সংকটকে মোকাবিলা করে স্বপ্নময় সোনালি দুয়ার খুলতে হবে। আর এই কাজের উপযোগী করে গড়ে তোলার মতো চ্যালেঞ্জিং কাজটাই করে থাকেন শিক্ষক। এখানেই অন্য সব পেশার সঙ্গে শিক্ষকতার পার্থক্য। শিক্ষার্থীদের অধিকার যাতে কোনোভাবেই ক্ষুণ্ণ না হয়, সেদিকটার প্রতিও লক্ষ্য রাখতে হবে। মনে রাখতে হবে, শিক্ষার্থীরা আমাদের সন্তানের মতো। শত প্রতিকূলতা, সংকট আর বাধাবিপত্তির মধ্যেও তাদেরকে এগিয়ে নিতে হবে। তাদের পাশে থেকে স্বপ্নের ভবিষ্যৎ বাংলাদেশ বিনির্মাণের উদ্দেশ্যে তাদের স্বপ্নবাজ করে গড়ে তুলতে হবে। আমাদের বঞ্চনার প্রভাব তাদের উপর কোনোভাবেই যাতে না পড়ে, তা অত্যন্ত সতর্কতার সঙ্গে লক্ষ্য রাখতে হবে। একজন সত্যিকারের শিক্ষকের বাধাবিপত্তিকে অতিক্রম করার লড়াকু মানসিকতা থাকতে হবে। আর এই মানসিকতাটা শিক্ষার্থীদের মধ্যেও ছড়িয়ে দিতে হবে। তবেই তারা জীবন সংগ্রামে জয়ী হওয়ার জন্য লড়াই করার যোগ্যতা অর্জন করতে পারবে। বিশ্বে যেসব শিক্ষক স্মরণীয় বরণীয় হয়েছেন, তারা লড়াই যেমন করেছেন, তেমনি ধৈর্য আর ত্যাগের অসাধারণ দৃষ্টান্ত রেখে গেছেন। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ শাহ এর কথাই বলি। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ শিক্ষক হতে গিয়ে উনি কত যে লাঞ্ছনা আর নির্যাতনের শিকার হয়েছেন, তা তো সবার জানা। কিন্তু পবিত্র কোরআনের মাধ্যমে মহান আল্লাহ তাআলা প্রেরিত হুকুম, আহকামগুলো মানুষকে শিক্ষা দিতে কখনো পিছপা হননি।
জাগতিক কোনো কিছুর জন্য নয়, বরং মহান আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য তিনি আজীবন শিক্ষাদানের কাজটি করে গেছেন, যার ফলে বিশ্ব আজ পেয়েছে শান্তির এক পূর্ণাঙ্গ জীবনবিধান ইসলাম, যা ইহকাল আর পরকালের শান্তি ও কামিয়াবি লাভের উপায়। বিশ্ববিখ্যাত দার্শনিক সক্রেটিস মূলত ছিলেন একজন শিক্ষক। আর তার এই শিক্ষাদানের পিছনে জাগতিক কোনো চাওয়া পাওয়ার বিষয় না থাকা সত্ত্বেও তাকে এথেন্সের তৎকালীন শাসক গোষ্ঠী মৃত্যুদণ্ড দিয়েছিল। তাতে সক্রেটিসের অবশ্য কোনো ক্ষতি হয়নি, বরং সারা বিশ্বে আজ তিনি স্মরণীয় বরণীয় এক দার্শনিক ও শিক্ষকের প্রতীক হয়ে বেঁচে আছেন কোটি কোটি মানুষের হৃদয়ের মণিকোঠায়। এমন আরও অনেক উদাহরণ দিয়ে লেখাটা বড় করা যাবে, আর সেদিকে যেতেও চাই না। তবে এটাও ঠিক, সবাই হজরত মুহাম্মদ শাহ সক্রেটিস হতে পারবেন এমনটা আশা করার কোনো কারণ নেই। এরপরও আমাদের সমাজেও যেসব সম্মানিত শিক্ষক নিঃস্বার্থভাবে একটু গতানুগতিকতার মধ্যে উঠে শিক্ষার্থীদের জন্য কাজ করতে পারেন, তারা নিঃসন্দেহেই স্মরণীয় ও বরণীয় হন। শিক্ষার্থীদের কাছ থেকে অসাধারণ সম্মান পান। শুধু যে শিক্ষার্থীরা তাদের সম্মান করে এমন নয়, বরং সমাজেও তারা বরণীয় হয়ে থাকে। আপাত দৃষ্টিতে মনে হতে পারে যে অন্যান্য বিভাগের ক্যাডাররা, উচ্চপদস্থ কর্মকর্তারা সমাজে খুব সম্মান পান, কিন্তু আমার কাছে বিষয়টি অন্যরকম মনে হয়। তারা সম্মান পান ঠিকই, তবে ব্যক্তি হিসেবে নন, মানুষ সম্মান করেন তাদের পদকে। কিছু ব্যতিক্রম ছাড়া পদ চলে যাওয়ার পর তাদের সম্মানও চলে যায়। কিন্তু একজন আদর্শ শিক্ষকের সম্মান কিন্তু কোনো দিনই কমে না, এমনকি মৃত্যুর পরও না। তবে এমন আদর্শ মানে পৌঁছাতে হলে অবশ্যই পরিশ্রম যেমন দরকার, তেমনি ত্যাগ স্বীকারও অপরিহার্য। শিক্ষার গুণগত মান নিশ্চিতের মাধ্যমে দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার মানসে সংশ্লিষ্ট সব পক্ষের সম্মিলিত প্রচেষ্টার প্রত্যাশা করতেই পারি। মহান আল্লাহ তাআলা আমাদের সহায় হন। আমিন। সবাইকে ধন্যবাদ।